হ্যাঁ, প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা আমার, দেখো আমরা তোমাদের গণিত বইয়ের চলে আসছি একেবারে 21 পৃষ্ঠায়, তাই না? দেখতে দেখতে আমরা 21 পৃষ্ঠায় চলে আসলাম এবং এটা গণিতের একটা নতুন অধ্যায়ে আমরা ঢুকে গেছি, যেটা হচ্ছে যোগ, তাই না? অঙ্ক করতে আমরা যেটা বুঝি সেটাতে চলে আসছি। এতদিন যেটা করছি সংখ্যা নিয়ে খেলা, সংখ্যার তুলনা বড় ছোট, সংখ্যার স্থানীয় মান, এরকম অনেক বিষয় সম্পর্কে সংখ্যা নিয়ে আমরা সংখ্যা পরিচিতি নিয়ে এখন আমরা একটা মানে জায়গায় আসলাম, যেটা হচ্ছে যোগ, তাই না? যোগ, যোগ মানে কি? অ্যাড বা অ্যাডিশন। যোগের ইংরেজি হচ্ছে ADDITION, addition, ঠিক আছে? অ্যাডিশন মানে যোগ, আর অ্যাড মানে হচ্ছে যোগ করা, অ্যাড, অ্যাড, ADD add, এটা ভার্ব, এটা নাউন, যোগ করা, তাই না? এটা হচ্ছে যোগ করা আর এটা হচ্ছে যোগ, ওকে? তো এখানে আমরা ক্লাস 1 2-তে যে যোগগুলো করে আসছি, ছোট ছোট যোগ, এটা ক্লাস 3 হিসেবে অবশ্যই যোগটা একটু কি হবে, একটু বড় হবে বা একটু বেশি কি হবে, ফিগার টিগার এগুলো সব বড় হবে। তো এখানে যেমন দেখো 453 যোগ 325, মাঝখানে যোগ চিহ্ন, প্লাস চিহ্ন দেওয়া হয়েছে, অ্যাডিশন চিহ্ন দেওয়া হয়েছে, অ্যাড চিহ্ন। তো এখানে একটা উদাহরণ ওরা লিখে দিয়েছে, এ তে একক, দ তে দশক, তালিবস্যতে শতক। আসলে যোগটা আমরা একক দশক মানে স্থানীয় মান কেন্দ্রিক যোগগুলো, স্থানীয় মান ব্যবহার করে আমরা যোগগুলো করব, ঠিক আছে? তো যোগগুলো আমরা দেখি করে ফেলি। এটা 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 যদি আমরা করি তাহলে দেখো এখানে দুটা সংখ্যা 325 453, আমরা দুটা সংখ্যারই এককের স্থান থেকে আমরা অঙ্কটা করব। এটাকে যদি এইভাবে সাজানো যেত 453 325, তাহলে আমরা করতাম কেমন করে, 5 আর 3 8, 5 আর 2 7, 4 আর 3 7। আমরা এভাবেও করতে পারি। এখন এই যে এই সংখ্যাটার একককে নেই 5, এখানকার একককে নেই 3, 5 আর 3 এই দিকে লিখবো, এখানেও এককের স্থানে লিখবো 8, ঠিক আছে? এই যেমন এখানে 8 লিখছি। এখানকার দশকের স্থানে নেই 2, এখানকার দশক 5, 5 আর 2 7, এখানকার শতকের স্থানে 3, এখানকার শতকের 4, 4 3 7, ঠিক আছে? এভাবেও করতে পারবো, এভাবেও করতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা নিচে চলে আসি, নিচে আসি, দেখো যোগ করি, যোগ যোগ করি, কালিটা একটু লাল কালি নেই। দেখো এখানে দুটা সংখ্যা যোগ করব, একটাতে দুটো অঙ্ক আছে আর একটাতে তিনটা অঙ্ক আছে। আমাদের সেদিকে দেখার কোনো দরকার নেই, আমরা এখানকার এককের ঘর থেকে যা নিব এখানকার এককের ঘর থেকে নেব, নিয়ে যোগ করব। 4 আর এখানে 3, 4 আর 3 7, এই দিকে লিখবো আমরা, ডান দিক থেকে লিখবো 7। এরপরে দশকের ঘরে এখানে কি আছে 4, এখানে 3, 4 3 এখানেও 7। আচ্ছা, এখানে শতকের ঘরে আর কিছু নাই, কোনো সমস্যা নেই। এখানকার শতকের ঘরে 3, শুধু 3ই হবে এখানে, এই যে 377। 2 নম্বরটা দেখো, এখানে এককের ঘরে 0, এখানকার এককের ঘরে 0, 0 0 যোগ করলেই 0ই হবে। এখানকার একের ঘরে দশকের ঘরে 0, এখানকার 0, এখানেও 0 দিব। শতকের ঘরে এখানে 2 আছে, এখানে 5 আছে, 5 আর 2 কত হয় 7, এই যে। ওকে, 3 নম্বর দেখো, এভাবে তোমরা করতে থাকো। 5 4 9, 5 আর 3 8, 2 2 আর 1 3, ঠিক আছে। 4 নম্বর 2 3 কত 5, 1 আর 6, 1 আর 5 6, 4 আর এখানে শতকের ঘরে কিছু নাই, 4 4-এ বসবে। ওকে, 5 নাম্বার 5 এবং 0 এককের ঘরে আছে, 5 এবং 0 যোগ করলে 5 হবে, 4 আর 1 যোগ করলে 5 হবে, আর এখানে 5 আর 2 যোগ করলে কত 7, ঠিক আছে। 6 নাম্বার 0 এবং 2 যোগ করলে 2, 2 এবং 5 যোগ করলে 7। এখন এখানে শতকের ঘরে কিছু নাই, এখানে শতকের ঘরে 2 আছে, তাহলে এখানে 2 2 হবে। তাহলে আমাদের এই 6টা অঙ্ক শেষ হয়ে গেল। এবার উপর নিচে করা আছে, 6 আর 2 8, 5 আর 1 6, 3। 8 নম্বর 4 3 7, 5 আর 2 7, 5 আর 2 7। ওকে, 9 নম্বর 5 এবং 0 যোগ করলে 5, 3 আর 1 4, 4 আর 2 6। তাহলে আমাদের 21 পৃষ্ঠা ডান। ওকে, 21 পৃষ্ঠার অঙ্কগুলো প্র্যাকটিস করো, নেক্সট পৃষ্ঠার অঙ্ক নেক্সট ডেতে। ওকে, আল্লাহ হাফেজ। আর তোমরা যারা অনলাইনে পড়তে আগ্রহী তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবে। আমি নাম্বার এখানে লিখে দিয়েছি 01710605874, এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তোমরা নক করতে পারো। ভালো থাকো।